প্রিয় দর্শক, মাগুরায় ধর্ষণের শিকার শিশুর মৃত্যু, এখন তার মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে তার গ্রামের বাড়িতে। মহান আল্লাহ তাআলা শিশুটিকে জান্নাতবাসী করুক। তোমার ভয় পাওয়ার কিছুই নেই মা, তোমার মেয়ে জান্নাতে মেহমান হবে ইনশাল্লাহ। অবুঝ মেয়েটির জন্য অজান্তে কান্না চলে আসলো। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। কেন যেন চোখের পানি বন্ধ হয় না। 18 কোটি মানুষ আজ কান্না করছে। আল্লাহ নিজেই অজান্তে চোখ দিয়ে পানি চলে আসছে। একটা মা জানে সন্তান হারানো কতটা কষ্ট। এই প্রথম বাংলাদেশের রাষ্ট্র দায়িত্ব নিয়ে এই শিশু আজকে মেডিকেল হইতে শুরু করে গ্রাম পর্যন্ত প্রশাসন দিয়ে রাষ্ট্র অনেক যত্ন করে সম্মান মর্যাদায় পরিবারের কাছে। আল্লাহ তাআলা এই শিশুটিকে জান্নাত দান করুক। যখন শুনেছিলাম যে আজ একটু সুস্থ হচ্ছে, ভালো লাগছিল, কিন্তু এখন আর আসিয়া নেই ভেবে কান্না পাচ্ছে। দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত দান করেন। মায়ের এই কান্নায় আমার কলিজে কেঁপে উঠছে। আমি একজন বাইরের লোক হই, আমার এই অনুভূতি হচ্ছে, না জানি মমতাময়ী মায়ের অন্তরের কি অবস্থা। আগে ধর্ষণ হলে কেউ খবর নেওয়ার ছিল না। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এই প্রথম এত সম্মান দিয়ে লাশ নিয়ে যাওয়া হচ্ছে। চোখে পানি আর রাখতে পারি না। দেখো সবাই এভাবে জান্নাতে যাবে ইনশাল্লাহ। দেখো দুনিয়ার মানুষ কি সম্মান, আল্লাহ তাআলা আপনি সব জানেন। আল্লাহ তুমি রমজান মাসের উসিলায় তাকে জান্নাত দান করিও। হাইরে মেয়ে মানুষের জীবন, বলার কোনো ভাষা নেই। শুধু বলবো আল্লাহ আপনি এই জালিমের বিচার বাংলার জমিনে মানুষদেরকে দেখিয়ে দিয়েন। আল্লাহ এই শিশুটিকে জান্নাত নসিব করিও। আল্লাহ শেষ বিচার করবেন ইনশাল্লাহ। আর মাটাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করবেন ইনশাল্লাহ।